অল্প কথায় রেগে যাওয়া কিছু মেয়েকে কখনো খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন তাদের চোখে একটা অদ্ভুত রকম মায়া থাকে। এই রাগ হলো মেয়েদের জীবনে একটা অভিশাপের মতো। কথায় কথায় হয়তো রেগে যায়, সবার সাথে অকারণেই কথা কাটাকাটি হয়, খুব সাধারণ ছোটখাটো ব্যাপারগুলো নিয়েও একটু বেশি ওভার রিয়্যাক্ট করে ফেলে ঠিকই, কিন্তু সেগুলো খুবই ক্ষণস্থায়ী। রাগ মিটে গেলে ওদের মতো ভালো মনের মানুষ হয়তো আর কেউ হয় না। এই মেয়েগুলো অন্য কাউকে রাগ দেখিয়ে সব থেকে কষ্ট পায় নিজেই। আসলে ওরা ঠিক যত তাড়াতাড়ি রেগে যায়, ঠিক ততটাই কম সময় কাউকে আপন করে নিতে পারে। ওরা চেষ্টা করে জীবনের সবটুকু দিয়ে সবাইকে ভালো রাখার, কিন্তু সমস্যা হলো আমরা ওদের বুঝি না। আমরা শুধুমাত্র ওদের বাহ্যিক রাগটাকেই দেখি, ওদের ভেতর লুকিয়ে থাকা সুন্দর মনটাকে আমরা খুঁজে বের করার চেষ্টাই করি না। আসলে আমরা ওদের রাগ দেখি, কিন্তু রাগের পেছনের কারণটা জানার চেষ্টা করি না। হ্যাঁ, ওরা একটু বদমেজাজি, কথা বলার ধরনটা বড্ড উগ্র, কিন্তু কি জানেন তো, কখনো শান্ত হয়ে ওদের বোঝার চেষ্টা করলে জানতে পারবেন ওদের হৃদয়টা একটা ফাঁকা মাঠ। সেখানে যে কেউ এসে অনায়াসে একটু শান্তির আশ্রয় নিতে পারে। ওরা খুব চাপা স্বভাবের হয় জানেন, শত কষ্ট হলেও মন খুলে কাউকে কিছু বলতে পারে না। আসলে কাউকে বোঝাতে পারে না তাদের কষ্টটা ঠিক কোথায়। আর সেই কষ্টগুলো দিনের পর দিন জমতে থাকে, পাহাড় সমান হয়ে দাঁড়ায়। ওরা চায় তখন কেউ খুব আগলে রাখুক তাদের, খুব যত্নে ভালোবাসায় রাখুক, কেউ ওদের মনের মতো করে ওদেরকে বোঝার চেষ্টা করুক, ওরা মানিয়ে নিক। আসলে দেখবেন সমস্ত রাগ হয়তো চোখের কাজলেই লেপটে যাবে তাদের। ওদের দেখলে মনে হবে খুব সুখে আছে, ঠোঁটের কোণে এক চিলতে হাসি সবসময় থাকেই, কিন্তু কি জানেন তো, মনে মনে একটা না বলতে পারা যন্ত্রণা থেকেই যায়। একটু ভালোবেসে কথা বলে দেখবেন ওরা সমস্ত সুখ আপনার নামে লিখে দেবে। ওদের কাছে টাকা পয়সার থেকেও মনের শান্তি বেশি দামি হয়। ওরা ভালোবাসার কাঙাল হয়। এই যে বললাম, এই রাগ হলো মেয়েদের জীবনে একটা অভিশাপের মতো। মুখ ফুটে কাউকে বলতে না পারার কষ্টগুলো একটা সময় পর রাগ হয়ে বেরিয়ে আসে, তারপর ঝগড়া, অশান্তি, আর শেষে মেয়েটারই সব দোষ। একের পর এক ভুল বুঝে সবাই ছেড়ে যায়। কখনো সুযোগ পেলে একটা ছটফটে রেগে যাওয়া মেয়ের খোঁজ নিয়ে দেখবেন, হয়তো পৃথিবীর অর্ধেক ভালোবাসাই তাদের মধ্যে লুকিয়ে আছে।